Anurager Chowa নতুন পর্বে দেখা যায় দীপাকে ফাঁদে ফেলে বীরকে চুরি করে নিল ভিক্টর। বাড়িতে তোড়জোড় অনুষ্ঠান চলছে, তার মধ্যেই ভিক্টরের প্ল্যানের শেষ নেই। একটার পর একটা ষড়যন্ত্র করছে দীপা আর অর্জুনের বিয়েটা ভাঙার জন্য, কিন্তু কোনো কিছুতেই যখন কিছু করতে পারলো না, তখনই ভিক্টর বলল, এবার এমন কিছু করব যার কারণে সবকিছু শেষ হয়ে যাবে। এদিকে পৃথাও তো সব থেকে অজানা। পৃথা বুঝতেই পারছে না যে তার ছেলে ঠিক কি করতে চলেছে। না বুঝতে পেরে পৃথাও চুপচাপ বসে আছে। অন্যদিকে ভিক্টর চলে যায় সকলের আড়ালে। সকলের আড়ালে গিয়ে দীপাকে কল করে। দীপাকে কল করে প্রিন্সিপাল ম্যাম সাজে, এমনভাবে কথা বলে যেটা শুনে দীপার একটু সন্দেহ হয়, কিন্তু প্রিন্সিপাল ম্যামের কথায় কোনোভাবে এড়িয়ে যেতে পারে না দীপা। প্রিন্সিপাল ম্যাম যখনই দরকারি কাজে স্কুলে ডাকে, দীপাও যাওয়ার জন্য তৈরি হয়ে যায়। এরপরে দীপা যখনই বেরিয়ে যায়, তখনই ভিক্টর চলে আসে বীরের কাছে। হঠাৎই তো শেফালি ভিক্টরকে বীরের কাছে আসতে দেখে চমকে যায়। অন্যদিকে দীপা রাতে এক একই বাইরে যায়। সেখানে গিয়ে যখনই স্কুলের কাছে পৌঁছায়, স্কুলের দারোয়ানের কাছ থেকে জানতে পারে যে প্রিন্সিপাল ম্যাম তো আজ স্কুলেই আসেনি, সুতরাং দীপার ডাকার কোনো মানেই হয় না। তখনই দীপা বুঝতে পারে যে তার জন্য একটা ফাঁদ পাতা হয়েছে, কিন্তু দীপা এটা বুঝতে পারে না ফাঁদটা পাতলো কে, আর এখানে তো কেউ আমার ক্ষতিও করতে আসছে না, তাহলে এসব হচ্ছে কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। এদিকে বাড়ির সকলে তো দীপার জন্য অপেক্ষা করতে থাকে কখন দীপা ফিরবে। অন্যদিকে ঠিক সেই সুযোগ বুঝে ভিক্টর বীরকে সরিয়ে দেয়। বীরকে সরিয়ে আবারও সকলের সামনে এসে দাঁড়ায়। এমন স্বাভাবিকভাবে সকলের সামনে চলাফেরা করে যেটা দেখে কেউ বুঝতেই পারে না যে ভিক্টর ঠিক কত বড় অন্যায় করেছে। তো বন্ধুরা, ভিক্টর তো পাকাপোক্ত প্ল্যান করে দীপাকে বাইরে পাঠিয়ে বীরকেই চুরি করে নিল। এবার কি তাহলে এই বীর নিখোঁজ হওয়ার কারণে সবটা শেষ হয়ে যাবে, ভেঙে যাবে দীপা অর্জুনের বিয়ে, নাকি দীপা ঠিক সময় মতো সবটা সামলে নেবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।